বর্তমানে একটি কুচক্রী মহল আমাদের সেই চিকিৎসা পেশার ঐতিহ্য এবং মানুষের মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে ব্যাঘাত সৃষ্টি করে, পাশাপাশি ডিএমএফ ডিগ্রিধারী ডিপ্লোমা চিকিৎসকবৃন্দকে সমূলে ধ্বংস করার পায়তারায় লিপ্ত আছে। তারা স্বাস্থ্য সংস্কার কমিশন এবং স্বাস্থ্য স্বাস্থ্য সংস্কার কমিশন এবং বিএমডিসি অ্যাক্ট দুই হাজার পঁচিশ নামে একটি অধ্যাদেশ জারি করে আমাদের অধিকারকে খসড়া জারি করে আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করার অপচেষ্টায় লিপ্ত আছে। আমরা প্রায় এক লক্ষ ডিপ্লোমাধারী চিকিৎসক আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করলে, আমাদের চিকিৎসা পেশার দীর্ঘদিনের ঐতিহ্যকে নস্যাৎ করলে, মানুষের সাধারণ মানুষের মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে ব্যাঘাত সৃষ্টি করলে এটা এদেশের সাধারণ মানুষ কোনো অবস্থাতে মেনে নেবে না। এমত অবস্থায় অনির্বাচিত সরকার থাকাকালে এই ধরনের আইন করে রাষ্ট্রের স্বাস্থ্য কাঠামোর ক্ষতি করা কোনোভাবেই কাঙ্ক্ষিত না। তাই আমরা বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন, আমরা প্রশাসনের সবকটি স্তরে আমাদের আবেদন নিবেদন পৌঁছে দিয়েছি, আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সকলকে আবেদন জানাবো, সবিনয় অনুরোধ করব, নির্বাচিত সরকার আসার আগে এই ধরনের অধ্যাদেশ করে স্বাস্থ্য খাতে একটি নৈরাজ্য, একটি অরাজকতা, একটি বিশৃঙ্খলা সৃষ্টি না করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যদি কোনোভাবে এই ধরনের কালো আইনের মাধ্যমে বিএমডিসি অ্যাক্ট দুই হাজার পঁচিশ এর মাধ্যমে এবং এলাইট বোর্ড নামে একটি বোর্ড এর মাধ্যমে আমাদের স্বাস্থ্য খাতে এইরকম বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, তাইলে এই এক লক্ষ ডিএমএফ ডিগ্রিধারী সংগঠন বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল এসোসিয়েশন কোনোভাবে এটা মেনে নেবে না। আমরা আমাদের অবস্থান থেকে আমরা দেশবাসীর কাছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, রাষ্ট্রের কাছে, প্রশাসনের কাছে আমরা আমাদের এই বক্তব্যটুকু পৌঁছে দিতে চাই।